যারা হতাশ হয়ে গেছেন, ভিডিওটি তাদের জন্য। জীবনকে ফুলের মতো সাজাতে কিছু উপদেশমূলক কথা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জীবন হলো মহান সৃষ্টিকর্তার এক অমূল্য উপহার। এই জীবনকে যেমনভাবে পরিচালনা করি, ঠিক তেমনি রূপ নেয় আমাদের ভবিষ্যৎ। কেউ জীবনকে কাটার মুকুট মনে করে হতাশায় ডুবে যায়, আবার কেউ জীবনকে ফুলের বাগান মনে করে ভালোবাসা, সৌন্দর্য আর শান্তির সুবাস ছড়িয়ে দেয়। আমরা যদি চাই জীবন হোক এক ফুলের ভরা বাগান, তাহলে আমাদের প্রয়োজন কিছু নৈতিক গুণাবলী, ইতিবাচক চিন্তাভাবনা ও পরিশ্রমী মন মানসিকতা। একটি ফুল যেমন আলো আর বৃষ্টির মাঝেও বেড়ে ওঠে, তেমনি একজন ইতিবাচক মানুষ প্রতিকূলতার মাঝেও খুঁজে নেয় পথের আলো। জীবনে কষ্ট আসবে, চ্যালেঞ্জ আসবে, কিন্তু সেগুলোকে গ্রহণ করে এগিয়ে যাওয়াই হলো সাফল্যের চাবিকাঠি। হতাশা নয়, আশা নিয়ে বাঁচতে হবে। প্রতিটি সকালে নিজেকে বলুন, আজকের দিনটি হবে সুন্দর। এই মনোভাবই জীবনকে করে তোলে ফুলের মতো আকর্ষণীয়। সততা ও পরিশ্রম জীবন গঠনের মূল ভিত্তি। ফুল যেমন মাটির গভীরে শেকড় গেঁথে নীরবে বেড়ে ওঠে, তেমনি একজন মানুষও নিঃশব্দে পরিশ্রম করেই সফলতা অর্জন করে। খাঁটি মন ও নিষ্ঠার সঙ্গে কাজ করলে জীবনের প্রতিটি ধাপ হয়ে ওঠে সৌন্দর্যময়। জ্ঞান ও আত্মোন্নয়ন জীবনের সৌরভ। পড়াশোনা, অভিজ্ঞতা এবং নৈতিক শিক্ষা মানুষকে করে তোলে পরিপূর্ণ। প্রতিদিন কিছু শিখতে চেষ্টা করুন। একটি ফুল যেমন প্রতিদিন একটু একটু করে ফুটে, তেমনি আমরাও প্রতিদিন একটু একটু করে গড়ে উঠি। আত্মসমালোচনা করে নিজেকে উন্নত করার অভ্যাস গড়ে তুলুন। ভালো ব্যবহার ও মানবতা জীবনকে করে তোলে হৃদয়গ্রাহী। মানুষের সঙ্গে যথাসম্ভব সুন্দর আচরণ বজায় রাখা, দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, হাসি মুখে কথা বলা, এসব ছোট ছোট গুণই আমাদের করে তোলে একটি মানবিক ফুল। ঠিক যেমন একটি ফুল তার সৌরভ দিয়ে চারপাশে আনন্দ ছড়ায়, তেমনি একজন সদাচারী মানুষ তার চারপাশে ছড়িয়ে দেয় ভালোবাসা ও শান্তি।
প্রকৃতির প্রতি ভালোবাসা ও আধ্যাত্মিক চর্চা জীবনকে আনে ভারসাম্য ও প্রশান্তি। গাছ লাগানো, পরিবেশ পরিচ্ছন্ন রাখা, পাখির ডাক শোনা কিংবা সূর্যাস্ত দেখা, এইসব ছোট ছোট অভ্যাস হৃদয়ে প্রশান্তি আনে। এর পাশাপাশি ধর্মীয় চর্চা যেমন নামাজ, প্রার্থনা, ধ্যান আমাদের আত্মিকভাবে গঠিত হয়। এসব কাজ আমাদের জীবনকে করে তোলে পবিত্র, ধৈর্যশীল ও স্থিতিশীল। প্রতিদিন যদি আমরা হৃদয়ে ভালোবাসা রাখি, চোখে রাখি স্বপ্ন, আচরণে রাখি নম্রতা, কাজে রাখি সততা, তবে আমাদের জীবন হয়ে উঠবে একটুখানি বেহেস্তের মতো। যেমন ফুল রং, গন্ধ ও সৌন্দর্যে পরিপূর্ণ হয়, তেমনি একটি নৈতিক ও মানবিক জীবনও হয়ে উঠবে পূর্ণতা ও প্রশান্তিতে ভরা। এইরকম সাজানো জীবনই আমাদের সুখী, শান্তিপূর্ণ ও সফল ভবিষ্যতের নিশ্চয়তা দেয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টসে জানাবেন এবং আপনার অপর বন্ধুদের এই উপদেশমূলক কথাটি শোনার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।